পৃথিবীর রাষ্ট্র ব্যবস্থার বদল ঘটতে যাচ্ছে, ঘোষণা হতে বাকি। ভারত পাকিস্তান ও অখণ্ড ভারতবর্ষ তার প্রশাসন তৈরি হয়ে রয়েছে, রাজনৈতিক দলের মুখোশগুলো খালি, কেমন সেখানে খোসার মতন পড়ে যাওয়ার অপেক্ষা। এবং দালাই লামার ফেরত যাওয়ার সঙ্গে সঙ্গেই বাকি কর্মকাণ্ড চোখের সামনে চলে আসতে আরম্ভ করেছে। এইরকম জায়গায় আমরা আজকের এই আলোচনা যেটা করছি, তার পটভূমিকায় আমরা যে সমাজ ব্যবস্থা, একটি স্বাধীন সমাজ ব্যবস্থায় যাচ্ছি, তার রূপরেখাটা কি? তার রূপরেখার প্রথম কথা হচ্ছে ফিলোসফি, আদর্শ। কি সেই আদর্শ? আজকে প্রথম প্রশ্ন হচ্ছে, যে ফাঁসির হুকুম শুনে শরীরের ওজন বেড়ে গেছিল যেসব বিপ্লবীদের, যারা নিশ্চিত মৃত্যু জেনে পটাশিয়াম সাইনাইড খেয়ে মারা গেছেন, যারা জেলখানায় অকথ্য নির্যাতন সহ্য করেও ব্রিটিশ সরকারের কাছে ঘাড় হেঁট করেননি, তারা কোন ভারতবর্ষের স্বপ্ন দেখতে দেখতে সেখানে যে জীবন দিয়েছেন দেশ মায়ের পায়ে। একটা সুখী ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, প্রতিটা মানুষ সেখানে অত্যাচার ছাড়া, অন্যায় ছাড়া সুস্থভাবে বিকাশ করবে, এই স্বপ্ন দেখতে দেখতে তারা স্বাধীনতার মুক্তির স্বপ্ন দেখতে দেখতে জীবন দিয়েছিলেন। আমরা হচ্ছি সেই স্বপ্নের উত্তরাধিকারী। গান্ধী জওহরলালের উত্তরাধিকারী আমরা নই। তাদের সরকার অতীতের ইতিহাসে পরিণত হয়েছে, তাদের দৌড়ের বাজি শেষ। এখন আমাদের বিপ্লবী জীবন আদর্শ এবং আজাদ হিন্দের সামরিক চেতনায় সেখানে আমাদের ফুটে উঠতে হচ্ছে। ভারতবর্ষ যেটা যে স্বাধীন সরকার, সে হচ্ছে আজাদ হিন্দ সরকারের বিপ্লবী সরকার। এবং অবশ্যই নেতাজি তখনও বলেছিলেন যে বাঙালিকে ডিসিপ্লিন শেখাতে হবে, যদিও একটা দুরূহ কাজ। আজকে পরিষ্কারভাবে একটা কথা জানিয়ে দিতে চাই, যেখানে কমিউনিজম, সোশ্যালিজম, স্যাফরনিজম ওসবের কোনো নয়। আমরা যে সমাজ ব্যবস্থায় যাচ্ছি সেটা হচ্ছে একটি সামরিক সমাজ, মিলিটারাইজেশন অফ the society. আমরা ব্যক্তিকেন্দ্রিক সমাজ নই, আমরা পরিবার কেন্দ্রিক সমাজ। ইউরোপ ব্যক্তিকেন্দ্রিক সমাজ, তার কোনো পরিবার বোধ নেই, তার কোনো স্বামী স্ত্রী সম্পর্ক নেই, কোনো সুচিতা নেই, সেখানে কোনো ভবিষ্যতের চিন্তা নাই। কিন্তু আমরা হচ্ছি পরিবার কেন্দ্রিক সমাজ। একটা মানুষের ভালো মানে একটা পরিবারের, সেই পরিবার কেন্দ্রিক সমাজ আমাদের গড়ে উঠবে, যেখানে বাবা মা প্রত্যেকটি পরিবার সামরিক চেতনা সম্পন্ন একটা স্বাধীন জাতি। যে কোনো সময় আমাদের স্বাধীনতার জন্য যদি লড়াই করতে হয়, তাহলে ঘরে ঘরে সেখানেতে সৈন্যের দরকার রয়েছে। বাইরে থেকে, বর্ডার থেকে আরেক বর্ডারে সৈন্য আসবে না। মিলিটারাইজেশন অফ the society, এটি সামরিক জাতি হিসেবে বাংলা অভ্যুত্থান করতে চলেছে। এছাড়া কোনো দ্বিতীয় অল্টারনেটিভ নেই। গণতন্ত্রের নামে এই নাঙ্গাবাজি কেমন, এর কোনো জায়গা নেই। ধাসটামো, এই বিশৃঙ্খলতা, উচ্ছৃঙ্খলতার কোনো জায়গা নেই।
পাকিস্তান শেষ করেছে, বাংলাদেশ শেষ করছে অসামাজিক তত্ত্বকে। এ দেশ পরিবারের দেশ, পরিবার কেন্দ্রিক সমাজের দেশ। আমরা যেখানে যাব সেটা পরিবারের এলাকা। পারিবারিক শালীনতা এবং শুচিতা নিয়ে আমরা সেখানে ফুটে উঠতে চলেছি। সেখানে কোনো অসামাজিক তথ্যের, তার পিছনে যত বড় শক্তি থাক না কেন, তাকে সহ্য করতে বাংলার এই সমাজ রাজি নয়। নিশ্চিহ্ন করে দেওয়ার সময় এসে গেছে, নিশ্চিহ্ন হতে আরম্ভ করেছে দাবানলের মতন এই অসামাজিক তত্ত্ব এবং চরিত্র বাংলার বুক থেকে সেখানে ছাই হয়ে গিয়ে একটি শৃঙ্খলাবদ্ধ, একটি সামরিক চেতনা সম্পন্ন স্বাধীন বাঙালি জাতি সেখানে আত্মপ্রকাশ ঘটতে চলেছে। সোনার বাংলা, শহীদের স্বপ্ন নিয়ে সেই বাংলার জীবন, সেই বাংলার ভবিষ্যৎ থেকে আরম্ভ করে এবং সেই বাংলাকে কেন্দ্র করে গোটা ভারত তথা ভারত পৃথিবীর প্রতি বাঙালির যে দায়িত্ব রয়েছে, সে দায়িত্ব পালনের জন্য আমাদের তৈরি হতে হচ্ছে। এই কথাই খালি আজকে আমাদের এই আলোচনার মূল কথা হয়ে থাক। এবং পরবর্তী ঘটনাবলী প্রতি ঘন্টায় নিয়ে যাবে সেই সোনার বাংলার দিকে, অখণ্ড ভারতবর্ষের দিকে। স্বামী বিবেকানন্দের যে স্বপ্ন দেখা এক অখণ্ড মানব জাতি, যেখানে প্রতিটা ঘরে ঘরে মানবতার বিকাশ ঘটছে, সুস্থ মানবিকতার উপরেতে সেখানে গড়ে উঠতে চলেছে এক নতুন বিশ্ব। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্বামীজি থেকে যে ধর্ম সমন্বয়ের যে সমাজ বিপ্লব আরম্ভ হয়েছে, যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তিনি সেখানে এক বৎসর ইসলাম ধর্মের সাধনা করে ঈদের দিন নামাজ করে কালী মন্দিরে ঢুকে যাচ্ছেন, গিয়ে বলছেন আমি দেখলাম আমার মাই আল্লাহ হয়েছে। সেদিন শ্রীরামকৃষ্ণকে বাধা দিতে পারেনি ওই পণ্ডিত্য কেন্দ্রিক, ব্রাহ্মণ্য কেন্দ্রিক সমাজ, যে আপনি মুসলমান হয়েছেন, আপনাকে প্রায়শ্চিত্ত করে মন্দিরে ঢুকতে হবে। আর স্বামী বিবেকানন্দ বলছেন প্রফেসর বাসারকে যে আমি দেখতে পাচ্ছি বৈদান্তিক মস্তিষ্ক আর ইসলামিক দেহ লইয়া ভারতবর্ষে এক মহামহিময় সভ্যতার উদয় হইতে যাইতেছে। এর ওপরে দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র, যার সেনাবাহিনীর ভিতরে 90 ভাগই ছিল যারা বর্তমানে পাকিস্তানে বসবাস করছে। তো কাজেই এই ধর্ম সমন্বয়ের এই ইতিহাসের পটভূমিকায় দাঁড়িয়ে আজকে আমরা বাঙালি হিসেবে ফুটে উঠতে চলেছি। সেখানে বাঙালি হিন্দু, মুসলমান, খ্রিস্টান কি বৌদ্ধ, এর কোনো প্রশ্ন নেই, এর কোনো অবকাশ নেই। সেখানে আমাদের একটাই কথা, বাঙালি, বাঙালি জাতীয়তা, বাঙালির ইতিহাস আমাদের ইতিহাস। আর সেই বাংলার উপরে একই সমাজ, একটা বাঙালি সমাজ ফুটে উঠতে চলেছে। আর একে বানচাল করতে যদি কেউ কোনো শক্তি, কোনো পক্ষ সক্রিয় হবার এখনো চেষ্টা করে, তাহলে সে তার কালকে স্মরণ।